অযোধ্যায় রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার দিনই কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীকে মন্দিরে ঢুকতে বাধা দিল অসম পুলিশ। উল্লেখ্য, বর্তমানে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা করছেন। বর্তমানে তিনি রয়েছেন অসমের বৈষ্ণব সাধক শঙ্কর দেবের জন্মস্থান nawgaon জেলায়। সোমবার সকালে রাহুল গান্ধী বৈষ্ণব সাধক শঙ্কর দেবের জন্মস্থান বারভোদা থানার মন্দিরে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই মন্দিরে ঢোকার আগেই তাকে আটকে দেয় পুলিশ। রাহুল অভিযোগ করেছেন যে প্রথমে তাকে যাওয়ার অনুমতি দেওয়া হলেও পরে তাকে মন্দিরে যেতে বাধা দেওয়া হচ্ছে। রাহুল আরও বলেছেন যে আমি এখানে আছি, শুধু একবার হাত জোড় করে প্রণাম করে যেতে চাই। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে বলেন যে আজ মনে হচ্ছে শুধুমাত্র একজন মানুষকে মন্দিরে যেতে দেওয়া হচ্ছে।
किया है कि नहीं जा सकते हम, यहाँ पे रोका है। Have you been given invitation? हमारा ग्यारह तारीख को आया। जहाँ पे मीडिया कर्मी रुके हुए थे जिस होटल में, वहां पर भी कुछ लोग शाम को आए हैं। ठीक है।
পরে রাহুল গান্ধী যেখানে প্রশাসন তাকে বাধা দিয়েছিল সেখানেই প্রতিবাদে বসেন। জানা গিয়েছে, স্থানীয় সাংসদ এবং বিধায়কদের শঙ্কর দেবের মাঠে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু রাহুল গান্ধীকে অনুমতি দেওয়া হয়নি। Bureau report, Onkar Bangla.